মুসলিম দেশগুলোকে নিয়ে ন্যাটো স্টাইলে জোট গঠনের আশা পাকিস্তানের। মুসলিম বিশ্বের ক্ষমতা কাঠামোতে কি তাহলে বিরাট পালাবদল আসতে চলেছে? পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের একটি ঘোষণা আন্তর্জাতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি করেছে। তিনি আশা প্রকাশ করেছেন, সম্প্রতি সৌদি আরবের সঙ্গে হওয়া সামরিক চুক্তিটি কেবল দ্বিপাক্ষিক থাকবে না, বরং তা পশ্চিমাদের সামরিক ন্যাটো জোটের আদলে একটি শক্তিশালী মুসলিম জোটে পরিণত হবে। খবরটি নিঃসন্দেহে ভারত, আমেরিকা, ইসরায়েল বলয়ের জন্য গভীর উদ্বেগের। ইসহাক দার আরও ইঙ্গিত দিয়েছেন, এই জোটে আরও আরব ও মুসলিম রাষ্ট্র যুক্ত হতে চাইছে। তার স্বপ্ন, আল্লাহ চাইলে পারমাণবিক শক্তিধর পাকিস্তান নেতৃত্ব দেবে 57টি মুসলিম দেশকে। তিনি স্পষ্টভাবে বলেছেন, এই চুক্তি কার্যকর থাকলে গত মে মাসে ভারতের হামলা চালানো অপারেশন সেঁদুর নামক ভারতীয় আগ্রাসন সৌদির ওপরও হামলা হিসেবে গণ্য হতো। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু সামরিক চুক্তি নয়, এটি মুসলিম উম্মার ঐক্য ও আত্মরক্ষার পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কিন্তু প্রশ্ন হল, পশ্চিমা শক্তির চাপ উপেক্ষা করে এই 57টি দেশ কি সত্যিই স্বাধীনভাবে এক ছাতার নিচে আসতে পারবে?